প্রায় ৮০ বছরের একটা পুরনো সম্পর্ক, বলা যায় একটা জোট, সেটা কি এখন ভাঙনের মুখে? পশ্চিমের দুই বড় শক্তি, আমেরিকা আর ইউরোপ, তাদের এই জোটে যে ফাটল ধরেছে, আজ আমরা তার গভীরে যাওয়ার চেষ্টা করব। অনেকেই তো এটাকে সরাসরি ডিভোর্স বা বিচ্ছেদ বলছেন। আমরা আজ কথা বলছি সেই ঐতিহাসিক ৮০ বছরের পুরনো ট্রান্সআটলান্টিক সম্পর্ক নিয়ে, যা কয়েক প্রজন্মের মধ্যে সবচেয়ে বড় অনিশ্চয়তার মুখে পড়েছে। একবার ভাবুন, যে পার্টনারশিপটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো ইউরোপকে নতুন করে গড়ে তুলেছিল, যেটা ছিল উদার বিশ্বব্যবস্থার মূল ভিত্তি, সেটাই আজ এক ঐতিহাসিক মোড়ে এসে দাঁড়িয়েছে। পরিস্থিতিটা এতটাই গুরুত্বপূর্ণ যে অনেকে একে ১৯৪৫ সাল বা ঠান্ডা যুদ্ধের অবসানের মতো বড় পট পরিবর্তনের সঙ্গে তুলনা করছেন। আচ্ছা, এই জোটটা এত গুরুত্বপূর্ণ কেন? এর গুরুত্বটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে দেখতে হবে, মানে কিভাবে এর জন্ম হয়েছিল। দেখুন, কয়েক দশক ধরে এই ব্যবস্থাটাই ছিল পশ্চিমা বিশ্বের স্থিতিশীলতার মূল কারণ। কিন্তু এর একটা অন্য পিঠও ছিল, আর সেটা হলো ইউরোপ তার নিজের নিরাপত্তার জন্য ধীরে ধীরে আমেরিকার ওপর প্রায় পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছিল। এই যে এত বড় একটা ফাটল, এর পেছনের মূল চালিকা শক্তি হল আমেরিকার নতুন একটা নীতি, যেটা আনুষ্ঠানিকভাবে নাম পেয়েছে America First National Security Strategy, বা সংক্ষেপে এনএসএস। এই নীতির মূল স্তম্ভ চারটে, আর এগুলো দেখলেই বোঝাই যায় যে আমেরিকার চিন্তাভাবনায় একটা বড় সড় পরিবর্তন এসেছে। দীর্ঘদিনের যে অঙ্গীকার, সেখান থেকে সরে এসে সম্পর্কগুলোকে এখন দেখা হচ্ছে একদম শর্ত আর লেনদেনের ভিত্তিতে। সুতরাং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, সম্পর্কের ভিত্তিটা আর যৌথ আদর্শ বা অভিন্ন লক্ষ্যের উপর দাঁড়িয়ে নেই। এটা এখন পুরোপুরি হিসেব নিকেশের একটা স্বার্থের সম্পর্কে পরিণত হচ্ছে। এই যে এত নীতি পরিবর্তনের কথা বলা হলো, এর সবচেয়ে বড় এবং বাস্তব পরীক্ষাটা হয়ে দাঁড়িয়েছে ইউক্রেনের যুদ্ধ। এখানেই সবকিছু স্পষ্ট হয়ে গেছে। আমেরিকার তরফ থেকে এই ঘোষণা আর তার সাথে এই বার্তা যে ইউক্রেন ন্যাটোতে যোগ দিচ্ছে না, এটা একটা বিশাল পরিবর্তনের ইঙ্গিত। এর মানে হল, আঞ্চলিক নিরাপত্তার পুরো বোঝাটা এখন সরাসরি ইউরোপের কাঁধেই চাপিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাটা খুব পরিষ্কারভাবে দেখিয়ে দেয় যে আমেরিকা এখন আর নিজেকে শুধু একজন পার্টনার হিসেবে দেখছে না, বরং সে তার নিজের আদর্শগুলো অন্যের উপর চাপিয়ে দেওয়ার একটা ভূমিকা নিতে চাইছে। আর এইটাই জোটের উপর চাপ আরও কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। তো আমেরিকার এই অবস্থান পরিবর্তনের ফলে ইউরোপ এখন একটা বেশ কঠিন আর অনিশ্চিত নতুন বাস্তবতার মধ্যে পড়েছে। চলুন দেখি সেই বাস্তবতাটা ঠিক কেমন।
ইউরোপকে এখন তিন দিক থেকে চাপের মোকাবেলা করতে হচ্ছে। একদিকে তাদের নিজেদের নিরাপত্তার ঘাটতি, অন্যদিকে রাশিয়ার লাগাতার হুমকি, আর তার সাথে যোগ হয়েছে চীনের ওপর গভীর অর্থনৈতিক নির্ভরশীলতা। যদিও আত্মনির্ভরশীল হওয়ার একটা আকাঙ্ক্ষা ইউরোপের মধ্যে বাড়ছে, কিন্তু সত্যি বলতে কি, আমেরিকার সামরিক আর পারমাণবিক সুরক্ষা থেকে পুরোপুরি স্বাধীনতা অর্জন করাটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এই যে আমেরিকা আর ইউরোপের মধ্যে বিভাজন, এটা কিন্তু শুধু তাদের নিজেদের মধ্যেই সীমাবদ্ধ কোনো ঘটনা নয়। এর ফলে একটা নতুন বৈশ্বিক পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে কিছু দেশ কিন্তু বেশ লাভবান হচ্ছে। রাশিয়া আর চীন দুজনেই কিন্তু খুব আগ্রহের সাথে এই পুরো পরিস্থিতিটা দেখছে, কারণ পশ্চিম যত বেশি বিভক্ত হবে, তাদের নিজেদের অর্থনৈতিক আর কূটনৈতিক শক্তি দেখানোর সুযোগও ততটাই বাড়বে।
শেষ পর্যন্ত ইউরোপের ভবিষ্যৎ দুটো পথের যে কোনো একটা দিকে যেতে পারে। হয়তো একটা ঐক্যবদ্ধ ইউরোপ নিজেদের শক্তি বাড়িয়ে বিশ্বে নতুন ভারসাম্য আনবে, অথবা একটা বিভক্ত ইউরোপ আবার বড় শক্তিগুলোর সিদ্ধান্তের ওপর নির্ভরশীল হয়ে পড়বে।
আর এটাই আমাদের আজকের আলোচনার একেবারে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, যে প্রশ্নটা হয়তো ২১ শতকের ভূ রাজনীতিকে নতুন করে সাজিয়ে দেবে। ইউরোপ কি এবার ইতিহাসের শিক্ষাটা নেবে, নাকি পুরনো ভুলেরই পুনরাবৃত্তি করবে?
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.